আসসালামু আলাইকুম। চালের আটার রুমালি রুটি আর গরুর গোশের পাতলা ঝোল, আহা কী যে মজা লাগে। যখন গরুর গোশ ভুনা খেতে খেতে বিরক্ত হয়ে যাবেন তখন এভাবে পাতলা ঝোল তৈরি করে নেবেন। তো আমি চুলায় পাতিল দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি ফোড়নে দিয়েছি আস্ত জিরা এবং গরম মশলা, সাথে দিয়েছি আপনার শুকনা মরিচ, বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আস্ত, কলি খুলিও দিয়েছি কিছুটা, কাঁচা পাকা মিলে মরিচ দিয়েছি। এগুলো আমি এখন তেলে ভেজে নেব। গোশের ঝোলের মধ্যে যে গরম মশলার যেই ফ্লেভার, হালকা ভাজা ভাজা গন্ধ থাকবে শুকনো মরিচের, খুবই মজা লাগে কিন্তু এভাবে খেতে। যখন হালকা নরম হয়ে আসছে পেঁয়াজ রসুনগুলো, তখন আমি স্পাইসিগুলো অ্যাড করছি। তার আগে অ্যাড করেছি আপনার আদা ছেঁচা কিছুটা। আদাটা আমি পরে দিয়েছি যাতে করে আদার ফ্লেভার অটুট থাকে গোশের মধ্যে। তো আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি ভরে ভরে দুই চামচ জিরা বাটা। এগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব যাতে করে গোশের কালারটা সুন্দর আসে এই জন্য। তো যখন এগুলো একটু মিশে যাচ্ছে পেঁয়াজ রসুনের সাথে, ঠিক সেই সময় আগে থেকে পরিষ্কার করে রাখা আপনার গরুর গোশগুলো দিয়ে দিচ্ছি। গরুর গোশ দেওয়ার পর আমি সুন্দর করে মিশিয়ে নেব মশলার সাথে। এই গোশটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। তো আমি প্রথমে গোশের গায়ের যে পানিটা আছে সেটি শুকিয়ে নেব, তারপর কষানোর জন্য আলাদা করে পানি ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমার মশলার সাথে মেশানো হয়ে গেছে গোশগুলো। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে আমি আপনার যে কষিয়ে নিচ্ছি বারবার নাড়াচাড়া করে, তা না হলে তলায় ধরে যাবে। এই তো কষানো হয়ে গেছে। আমি পানি ফুটিয়ে রেখেছি পাশে, তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া কিছুটা। যেহেতু আমি আস্ত গরম মশলা ব্যবহার করেছিলাম আগে, এই জন্য গরম মশলার গুঁড়াটা একটু কম দিয়েছি। তো যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি আমি একবারে ব্যবহার করব না, একটু করে পানি দিয়ে কষিয়ে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো পানি অনেকটাই শুকিয়ে আসতে দেখতে পাচ্ছেন, আমি নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে। এই পানিটা আমি পুরোটাই শুকিয়ে নেব, এতে করে নাড়তে নাড়তে চাড়তে পেঁয়াজ রসুনগুলো সুন্দরভাবে মিশে যাবে, আপনার গোশের সাথে লেগে যাবে সুন্দর করে মশলাগুলো। আর নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তলায় ধরে যেতে পারে, তো নাড়া বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন কষানোর পর এর কালার। আমি সবগুলো পানি একদমই শুকিয়ে নিয়েছি। তারপর আবারও কিছুটা গরম পানি আমি অ্যাড করে দিলাম। এটা আমি ঝোল দিয়েছি একেবারে। আমি একটু টেস্ট করে দেখেছি এক পিস নিয়ে যে গোশ প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো এরকম রসা রসা করেই আমি নামিয়ে নিয়েছি।